পুরান পুরান কিস্সা বহুত শুনাইছি, এখন সব আল্লাহ তাআলা ঘুরাইয়ে নগদ বানাই দিচ্ছে, বিশ্বাস করে না। নগদে আছে, যদি সম্ভব হয় ভিসা করে যান আফগানিস্তান দেখিয়ে আসেন, একটু যান আফগানিস্তান দেখিয়ে আসেন। কুরআনি আইন, শরিয়াতের আইন, ইসলামী আইন বাস্তবায়ন করলে রাষ্ট্রীয়ভাবে আল্লাহ তাআলা আসমান থেকে রহমত আর বরকত নাজিল করে দেয়। খবর নেন, মিডিয়ার কাছে জানেন, সম্ভব হলে পয়সা নিয়ে ভিসা করে যে দেখে আসেন। আমরা একেবারে সত্য সংবাদ যারা স্বচক্ষে দেখে আসছে তাদের কাছ থেকেও শুনেছি, মিডিয়ায় দেখেছি, যেই আফগানিস্তানে মাত্র বাইশ সালে বাইশ সালে তারা স্বাধীন হয়েছে, চল্লিশটা বছর যুদ্ধ বিধ্বস্ত দেশ, বিশ বছর রাশিয়ালা মারছে, বিশ বছর ন্যাটো আমেরিকা বাহিনী নিয়ে মারছে, মাইরে সাফ করে ফেলেছে, মাটিতে তামা তামা করে ফেলেছে পুড়াইয়া। সেই মাটিতে সেই আমলে যেই আনার গাছ, ডামিল ডালিম গাছ ছিল, সেই ডালিম গাছে যে সাইজের ডালিম হইতো চারটে কেজি হতো, কেজিতে চারটে লাগতো, কয়টা? সেই জমিন রয়ে গেছে, সেই আফগানিস্তান রয়ে গেছে, গাছও সেইটা রয়েছে, গাছ পাল্টায় নতুন গাছ লাগাই নেই। শুধুমাত্র শাসন ব্যবস্থা পাল্টে যাওয়ার সাথে সাথে পরবর্তী বছর থেকে আল্লাহ পাক এই ডালিমের সাইজ করে দিচ্ছে এমন, ওই গাছেরই এক ডালিমে এক কেজি, দেড় কেজি, দুই কেজি হচ্ছে, রসে ভরা। কে দেয়? লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, বান্দা দুনিয়ায় তুমি আমার কোরআন সুন্নাহ শরিয়াতকে বাস্তবায়ন করো, আসমান থেকে রহমত, জমিন থেকে আমি বরকত দিয়ে দেব। এই জন্য সরকারের কাছে দাবি করছি, বর্তমান সরকার তোমাদের ভাসমান সরকার, নির্বাচিত সরকার, আল্লাহর জমিনে যেন আল্লাহ তাআলা নামাজি সরকারের ব্যবস্থা করে দেয়, ইমানদার সরকারের ব্যবস্থা করে দেয়। আমি বলি নাই কোনো দল, যে দল করবে আল্লাহ তাআলা যেন সেই দলকে নির্বাচিত করে দেয়, যারা কোরআনী আইন বাস্তবায়ন করবে। কথা বলুন ঠিক কি ঠিক না? আর কোরআনী আইন বাস্তবায়ন হইলে, আমার দিক, কোরআনী আইন বাস্তবায়ন হইলে দেশে মুসলমানদের চাইতে অমুসলমানরা শান্তি পাবে বেশি, মুসলমানের চাইতে অমুসলমানরা যত্ন পাবে বেশি, সুবিধে পাবে বেশি, লাভবান তারা বেশি হবে। এদিক তাকান, কারণ কোরআনী আইন যদি এদেশে বাস্তবায়ন হয় তাহলে বিচার ব্যবস্থা কেমন হবে জানেন? কোরআনের বিচার হলো আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকারাম মিনাল্লাহ। মুসলমান যদি চোর অথবা সুন্নি হয়, সুন্নি চেনেন নাকি? মহিলা চোররে সুন্নি কয়, পুরুষে চুরি করলি চোর, মহিলা চুরি করলি সুন্নি। চোর আর সুন্নি ধরা পড়লে হাত কেটে দাও, তবে এটা মুসলমান চোর আর সুন্নি হতে হবে। মুসলিম কান্ট্রিতে যদি অমুসলমান চোর সুন্নি ধরা পড়ে তারে হাত কাটা যাবে না, কারণ সে কোরআনী সংবিধান মানে না, কোরআনের বিচার সে মানে না। কাজেই কোরআনের বিচার তারপর করলে সে জুলুম মনে করবে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই। তাহলে তাদেরকে কি হবে? তাদের নর্মাল কোনো বিচার করতে হবে, শাসন ব্যবস্থা ঠিক রাখার জন্য, দেশের সংবিধান ঠিক রাখার জন্য, দেশের পরিবেশ ঠিক রাখার জন্য অন্য কোনো নর্মাল বিচার। দেখেন মুসলমান চুরি করে হাত কাটা খাইছে, কাফেরে চুরি করে হাত কাটা খাবে না, তাহলে সুবিধা তারা বেশি পেয়ে গেছে না? আজানিয়াতু আজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। না, অবিবাহিতা অবিবাহিত নারী আর পুরুষ যদি জিনা করে ধরা পড়ে মুসলিম কান্ট্রিতে, অবিবাহিত অবিবাহিত, তাহলে তাদেরকে একশো করে ডুরা মারো। কত? অমুসলমান যদি জিনা করে ধরা পড়ে একশো ডুরা মারবা না, কারণ এটা কোরআনের বিচার, ওরা কোরআন মানে না। কাজেই কোরআনের বিচার তাদের উপরে প্রয়োগ করলে তারা অসন্তুষ্ট হবে, তারা জুলুম মনে করবে, তাদের জন্য অন্য নর্মাল বিচার, তাদেরই সুবিধে বেশি হয়ে গেল। আশাইকো আশাইকো তো ইজা জানায়া ফারজুমুহুমা, কোরআনের বিচার হলো বিবাহিতা বিবাহিত বুড়ো বুড়ি এই জাতীয় মানুষ যদি জিনা করে ধরা পড়ে পুইতা পাথর মেরে শেষ করে দাও। অমুসলমান যদি জিনা করে ধরা পড়ে তাহলে তাদেরকে পাথর মারবা না, এটা কোরআনের বিচার, ওরা কোরআন মানে না, কোরআনের বিচার তাদের পর করবা না, তাদের নর্মাল বিচার করো, তাহলে সুবিধা আমাদের চাইতে তাদের বেশি কিনা কথা বলেন ঠিকই ঠিক না? এই জন্য আমি তাদেরকেও দাওয়াত দেব। ও দোস্ত, মুসলিম কান্ট্রিতে কোনো মুসলমান অমুসলমানদের মন্দির, গির্জা, প্যাগোডা, মূর্তি এগুলো ভাঙতে পারবে না, ধর্মীয় উপলব্ধি তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারবে না, তাদের কোনো কিছু সমালোচনা করতে পারবে না। মুসলিম কান্ট্রি যদি হয়, ইসলামী হুকুমত হয়, তারা উন্মুক্তভাবে তাদের ধর্মকে তারা আমল করবে। যদি কেউ করে, হযরত ওমর বলেন, তাহলে অমুসলমানদের কোনো ক্ষতি করলে অমুসলমানদের কোনো ক্ষতি করলে তাকে ন্যূনতম ছয় মাস জেলে আটকায় রাখা হবে, ছয় মাস জেলে আটকায় রাখা হবে। দেখেন তাদের জন্য কত সুযোগ সুবিধা আমরা করে দিছি, ঠিক কি ঠিক না? দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, সব সুযোগ আমরা করে দেওয়ার জন্য রেডি আছি। কষ্ট লাগে, কষ্ট লাগে। এই বাংলার জমিনে লক্ষ কোটি মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ভিতরে থাইকেও মাঝে মাঝে হিন্দু ভাইরা, মাঝে মাঝে হিন্দু ভাইরা আমার নবীকে নিয়ে সমালোচনা করে, ইসলাম নিয়ে কটূক্তি করে। কথা কন, কোনোদিন বলি নাই, কোনোদিন তোমাদের ধর্ম নিয়ে বলি নাই, বরঞ্চ তোমাদের মাথায় তেল মারিয়েই কথা বলি। কিন্তু এখন তোমরা পাও পাড়ায় ধরে মারামারি বাজাচ্ছ। নগদে বাংলাদেশের ভিতরে এই জ্বালা, ওদিকে ইসরায়েল, ফিলিস্তিন, গাজা, লিবিয়া নিয়ে, লিবানন নিয়ে এক জ্বালা, তার ভিতরে যাইয়া হঠাৎ এক মাসের ভিতরে ভারতের থেকে দুই মুসাই আমার নবীকে নিয়ে কটাক্ষ করেছে। কথা বলেন ঠিক ঠিক না? এই মুহূর্তে আর চুপ থাকার সুযোগ, কথা বলেন, চুপ থাকার সুযোগ কিছুই বলি নাই, বলতাম না, তোমাদের লাভই দেখাই দিয়ে গেছি। কিন্তু যখন বল বলা শুরু করছো, আমাদেরকে বলায় ছাড়ছো, তখন আর আমরা না বলে পারি না, ঠিক কি না? তোমরা কার কাছে প্রার্থনা করো, কার কাছে মোনাজাত করো, কার কাছে চাও? আমার আল্লাহ নিজেই বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবান, তোমরা আল্লাহ বাদে যার কাছে প্রার্থনা করতেছো তাদের কি ক্ষমতা আছে? সবাই মিলে ওয়ালা লা ইয়াখলুকু যুবাবা ওয়ালা ইজতামাউলা, সারা পৃথিবীর সমস্ত দেবদেবী একত্রিত হইয়া একটা মাছি বানাইতে পারবে? কথা বলেন, পারবে? শুধু পারবে না তা না, আল্লাহ কয় ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব। মাছি তো বানাইতে পারবেই না, বরঞ্চ মাছিতে যদি তার নাক কান চোখ কান খুলিও নিয়ে যায় তাও তাড়ানোর ক্ষমতা রাখে। পারে পারে পারে। সে দাঁড়ায় রয়েছে বটগাছতলা, কুত্তয় যাইয়ে ঠ্যাং উচড়ে আগাগোড়া স্প্রে করে দিছে, ঠেকাতে পারে? কথা বলেন, পারে? কোনো ক্ষমতা তাদের। এ কথাগুলো কোনোদিন বলি নাই, বলারও নিয়ত ছিল না। কিন্তু তুমি আমার নবী, আমার নবীর চাইতে আকলা কলা মানুষ পৃথিবীতে আসছে আর আসবে, সেই নবীর চরিত্র নিয়ে তুমি সমালোচনা করো, কাজেই আমাদেরকে তোমরা বাধ্য করতেছো বলানোর জন্য। দোস্ত, তারপরও থামিয়ে গেলাম, আর সেদিক বললাম না। তোমরা চুপ থাকো, তোমাদের ধর্ম তোমরা পালন করো, চলে যাই জায়গা মতো, আমার দিক তাকান। তো যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আল্লাহ তাআলা বেশি আলোচনা করেছেন। তাহলে আমাদের জানা মতে নামাজের বিষয় কোরআন শরীফের ভিতরে কতবার? বিরাশি বার। এর চাইতে কি ইম্পর্টেন্ট আর বেশি জরুরি কোনো ইবাদত হতে পারে? পারে, অবশ্যই পারে। আসেন দেখাই দিই, আমার দিক তাকান। নামাজ বেশি শ্রেষ্ঠ বিদায় বিরাশি বার আল্লাহ আলোচনা করেছেন। তবে এদিক তাকান, অন্য কোনো ইবাদত এমন নাই যে একটা ইবাদতের কারণে আর একটা ইবাদত স্থগিত। বোঝেন নাই? রোজা রাখে ভীষণ কষ্ট হয়ে গেছে, জ্যৈষ্ঠী মাসে রোজা সতেরো ঘন্টা, এই রোজা রাখে কষ্ট হয়ে গেছে বিদায় ইফতার করে জাগায় গোড়ই পড়ছেন, আল্লাহ আমি রোজা ছিলাম নামাজ পড়তে পারবো না, অনুমতি আছে? তারাবির সময় ডাকতেছে, চল আজান হয়ে গেছে, তারাবি পড়েছে, ওখানে যে কথা কয় না রোজা ছিলাম, ও রোজা ছেলে বলে ওর সাথে কথাই কোয়া যাবে না। অনুমতি আছে? রোজার কারণে নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি আছে? দুই কোটি টাকা জাকাত দেবেন বলে পুরো যশোর শহরের ঘরে ঘরে ঘুরে দিন ভরে জাকাত দিয়ে ক্লান্ত হয়ে গেছেন। এখন আল্লাহরে বললেন যে আল্লাহ তোমার একটা ফরজ জাকাত এইটি আদায় করতে যে ক্লান্ত হয়ে গেছে, আজকে কিন্তু আমি নামাজ কালাম পড়তে পারবো না, অনুমতি আছে?